প্রতিদিনের ন্যায় আজকেও আমরা চলে আসলাম সহজ কায়দা শিক্ষা ক্লাস নিয়ে। আপনারা আরবি শিখতে চান, কোরআন শিখতে চান, তারা খুব দ্রুত আমাদের এই কোরআন শিক্ষা অর্থাৎ কায়দা শিক্ষা ক্লাসের লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন বিকাল 3:30টার পর লাইভে এসে কায়দা থেকে পড়াই, রাত 8টা বাজে আমপারা থেকে পড়াই, আর রাত 9টার পরে অর্থাৎ 9:30টার দিকে গিয়ে আমরা কোরআনুল কারিম থেকে এক পৃষ্ঠা করে তাজবির সহ বর্ণনা করে পড়াই। আপনারা এই মুহূর্তে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সকলেই আমাদের ভিডিওটা, লাইভ ক্লাসটা পরিপূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। আর প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকেই দেশে অথবা প্রবাস থেকে যারা যেখান থেকে আমাদের ভিডিওতে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন সকলকেই জানাচ্ছি আমাদের আল ইমদাদ মাদ্রাসা এবং আল ইমদাদ সহজ কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আমাদের মাদ্রাসাটি হলো আবাসিক ছোট বাচ্চাদের জন্য, 6 বছর থেকে 12-13 বছরের বাচ্চাদের জন্য আমাদের আবাসিক মাদ্রাসা। নাজারা ও হিফজ বিভাগে বর্তমানে ভর্তি রানিং চলতেছে, ভর্তি চলতেছে আমাদের মাদ্রাসায় হিফজ ও নাজারা বিভাগে। আর হচ্ছে এখন যে ক্লাস করাচ্ছি এটা হচ্ছে আমাদের বয়স্ক কোরআন শিক্ষা ক্লাস। এখানে সর্বশ্রেণীর সর্বসাধারণ অংশগ্রহণ করবে, সর্বশ্রেণীর সকল মানুষ যেন আরবি শিখতে পারে, কোরআন শিখতে পারে। আমরা এই উন্মুক্ত ক্লাসটা প্রতিদিন করার চেষ্টা করছি। আপনারা সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন, প্রত্যেকেই আমাদের এই ভিডিওর স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিবেন এবং আপনারা কে কোন জেলা থেকে, কোন দেশ থেকে, কোথায় অবস্থান করছেন, কোথায় থেকে আপনি আমাদেরকে লাইভে যুক্ত হয়েছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আসতেছেন তারা অবশ্যই এই ভিডিওর উপরে যে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। আমরা আমাদের পড়া শুরু করব ইনশাআল্লাহ। কি বলেন, পড়া শুরু করব? আপনারা কি আমাদের ভিডিওটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? হুজুর আমি সব পড়ছি, কিছু কোরআন শরীফটা পড়া হয় নাই, আমি শুরু থেকে পড়ব কিভাবে? জি জি মাশাআল্লাহ, দুইজন লিখেছেন জি। আমরা পড়া শুরু করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফ্যানটা একটু কমাও, আর একটু। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল। কফ ওয়াও জবর কও, মিম জ জের মিজ, কওমিজ, মিনাল কওমিজ। জ খারা জবর জ, জবর যদি খারা হয় লাম জের লি, জলি। মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। যালিমিন। মিনাল কওমি। প্রিয় দর্শক, খেয়াল করে পড়া ধরতে হবে এবং আমার সঙ্গে পড়তে হবে, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। মিনাল কওমি যালিমিন, মিনাল কওমি যালিমিন। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ইন্নাহু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা। ইন্নাহু কানা, ইন্নাহু কানা। এখনো কি আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন না? ঘোলা আসতেছে? আমাদের সকল লেখাগুলো কি ঘোলা দেখতেছেন? আপনারা আমাকে কমেন্ট করে জানান। সদ দাল জের সিদ, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সিদ্দি। কফ নুন দুই জবর কান, নুন সাকিন ইদগাম, নুন থাকার কারণে সিদ্দিকান, নুন জবর না, বা ইয়া জের বি, নবী। ইয়া আলিফ দুই জবর ইয়া, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। নাবিয়া সিদ্দিকান নাবিয়া, সিদ্দিকান নাবিয়া। খ আলিফ জবর খ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, খলি, দালিয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, খালিদিনা, খালিদিনা। ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হা আলিফ জবর হা, ফিহা, খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা। লাম আলিফ জবর লা, ইয়া বা জবর ইয়াবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। গইন ওয়াও পেশ গু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় নুন জবর না, লা ইয়াবগুনা, লা ইয়াবগুনা। আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আনহা, আনহা। লা ইয়াবগুনা আনহা। হাজ হাজের হি, ওয়াও জবর ওয়া, হি ওয়া, লাম আলিফ দুই জবর লা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে ইওয়াজ তারে কয় হিওয়ালা। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আবার লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, ওয়া কানা, ওয়া কানা, ওয়াও আইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়াদু, ওয়া কানা ওয়াদু, ওয়া কানা ওয়াদু। র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, রব্বি। ওয়া কানা ওয়া'দু রব্বি, ওয়া কানা ওয়া'দু রব্বি। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর ক, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় হাক, হাক। ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়াউমা। নুন বা জবর নাব, বায়া যদি সাকিন হয় কলকলা করতে হয়, ত জের তি, নাবে তি, শিন লাম পেশ শুল, নাবে তি শুল, ইয়াউমা নাবতিশুল, ইয়াউমা নাবতিশুল। বা ত জবর বা ত, তয়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, শিন জবর শা, তা লাম জবর তাল, বাতাশাতাল, বাতাশাতাল। কাফ বা পেশ কুবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, কুবে র, র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কুবে র, বাতাশাতাল কুবরা, বাতাশাতাল কুবরা। ইয়াউমা নাবতিশুল, ইয়াউমা নাবতিশুল বাতাশাতাল কুবরা। তারপর হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ইন্না, ইন্না। মিম নুন পেশ মুন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা জবর তা, মুন তা, কফ জের কি, মুনতাকি, মুনতাকি। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুনতাকিমুন, ইন্না মুনতাকিমুন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ফা ইন্না। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন এইভাবে লাইভে এসে আরবি শেখাই, কোরআন শেখাই। আমাদের চ্যানেলে লক্ষ লক্ষ মানুষ আরবি শিখছে, শিখতেছে। আপনারা যদি সহি শুদ্ধভাবে আরবি শিখতে চান, কোরআন শিখতে চান, তাহলে এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে। প্রত্যেকে খেয়াল করেন, ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি আপনি আরবি শিখতে চান অথবা আপনার সন্তানকে, আপনার ফ্যামিলির যে কোনো সদস্যকে আরবি শেখাতে চান, তাহলে আমাদের এই ভিডিওর উপরে যে সাদা সাবস্ক্রাইব বাটন, এই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন। আমরা ইনশাআল্লাহ প্রতিদিন কোরআন শেখাচ্ছি, আরবি শেখাচ্ছি। বিকাল 3:30টায়, রাত 8টায় এবং রাত 9:30টায় এই সময়গুলোতে আমরা লাইভে এসে আরবি শেখাই। জি, সকালে মনোযোগ সহকারে পড়া ধরেন। যারা সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত এই উপরের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করেন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ফা ইন্না। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা ইন্নামা, ফা ইন্নামা। ইয়াসিন জবর ইয়াস, সিন র জবর সার, ইয়াসার। নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। হা হা পেশ হু, ইয়াসারনাহু। ফাইন্নামা ইয়াসারনাহু।
বা জের বি, লাম জের লি, বিলি, সিন খারা জবর সা, বিলি সা, নুন জের নি, কাফ জবর কা, বিলি সা নিকা, বিলি সা নিকা। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা আল্লাহুম, লা আল্লাহুম। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, জাল কাফ জবর জাক, ইয়া তা জাক, কাফ জবর কা, ইয়া তা জাক্কা। র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। কা কাফ জানি ইয়াতাযাক্কারুন, ইয়াতাযাক্কারুন। প্রিয় দর্শক, আবার বলছি, আমরা কিন্তু প্রতিদিন লাইভে এসে এইভাবে কোরআন শিক্ষা ক্লাস করাই। আপনারা এখনও অনেকে আছেন যারা এই ভিডিও দেখতেছেন কিন্তু আপনারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। আপনি অথবা আপনার ফ্যামিলি যে কাউকে যদি আপনি আরবি শেখাতে চান, কোরআন শেখাতে চান, আমাদের এই ক্লাস যদি পরবর্তীতে দেখতে চান বা আমাদের এই আরবি ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে চান, তাহলে এই ভিডিওর উপরে যে সাদা সাবস্ক্রাইব বাটন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে, কেউ বাকি থাকবেন না, সকলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করুন প্রত্যেকে। আর যারা এখন লাইক দেন না, স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন। সকলে আমাদেরকে স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। যারা আমাদের গজল বা কি করছি, প্রিয় দর্শক, আমরা আজকের জন্য ক্লাসটা শেষ করব। আমরা আসরের নামাজ পড়ব ইনশাআল্লাহ। তো এখন লাইভটা আমরা শেষ করতে যাচ্ছি। রাত্রে ইনশাআল্লাহ সময় মতন লাইভে আসবো 8টায়, যে আমাদের আমপারা ক্লাস, সেই ক্লাসে অবশ্যই অংশগ্রহণ করবেন সকলে। সেই ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখন লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।